আফটার অল আমরা সকলেই বাঙালি, তাই তোমাদেরকে হ্যাপি দিওয়ালি না বলে জানাচ্ছি শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। নৈহাটির বড়মাকে দেখতে যাওয়ার যে রোজকার রাস্তা, সেখানে বসানো ছিল নো এন্ট্রি। তো আমরা কোন রাস্তা দিয়ে আলটিমেটলি বড়মার কাছে পৌঁছলাম সেটা জানতে গেলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু। তো এই সুন্দর পরিবেশটা রইল তোমাদের সকলের সঙ্গে। এতদিনে নিশ্চয়ই আমাকে চিনে গেছো এবং প্রোফাইলেও আমার নাম রয়েছে। হ্যালো, আমি অন্তরা এবং আমার সঙ্গে রয়েছে আমার পাশের বাড়ির বোনটি। আমরা দুজন মিলে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম নৈহাটির পুজো দেখব বলে। সব ঠাকুর দেখতে পেরেছি এমনটা কিন্তু নয়, তবে খুব একটা কম কিছুও দেখিনি। নৈহাটির বড়মার রাস্তাতে আরও অনেক কালী ঠাকুর রয়েছে, তার মধ্যে আমার সব থেকে বেশি ভালো লাগে আমার মিষ্টি মা ছোটো মাকে। ভুলুবাবুর ঘাটের যে রাস্তা সাবওয়ে থেকে বেরিয়ে বাঁ হাত বরাবর, সেই রাস্তা দিয়ে যাওয়ার পথেই এই প্যান্ডেলটা পড়েছিল। এই প্যান্ডেলটা তৈরি হয়েছিল পুরোপুরি লোহার ওয়েস্টেজ মেটেরিয়াল দিয়ে। এই অভিনব ভাবনাটা আমার কিন্তু দারুণ লেগেছে। আরও যেটা না বললেই নয়, এই প্যান্ডেলের মা কালীর প্রতিমা, মা দুর্গা, মা কালী, মা তারা, সকলেই যে আসলে একই মা, শুধুমাত্র অসুরবধের জন্যই তারা মর্তে আসেন, সেটা প্রকাশ পেয়েছে এই প্রতিমার দ্বারা। এই যে তোমরাও দেখে নাও, আমার এই কনসেপ্টটা খুবই ভালো লেগেছে। স্বপ্নবীথি পার্কের দিকে যেতে যে স্কুলটা পড়ে, এটা সেই স্কুল মাঠের প্যান্ডেল। এবং রাস্তাতেও একটা খুব সুন্দর পুজো আমরা পেয়েছিলাম। কালী ঠাকুরের মুখটা খুব সুন্দর ছিল, আমি জুম করে দেখাতে পারলাম না সেরকমভাবে, তোমরা গিয়ে কিন্তু দেখে নিও। তারপর আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম বড়মার মন্দিরের দিকে। এই যে সবাই দণ্ডি কেটে পুজো দিচ্ছিল। রাত্রেবেলায় তো পুজো হচ্ছিল, বড় মায়ের পুজো। আর আমরা যখন পৌঁছেছি তখন বড়মার হাতে অস্ত্র দেওয়া হচ্ছিল। মুখটা তাই আমি খুব ভালো করে দেখতে পাইনি, তবে স্ক্রিন ছিল, এলইডি স্ক্রিন, সেখানে দেখতে পেয়েছি। তারপর আমরা একটু চা খেয়ে এগিয়ে যাচ্ছিলাম পৌরসভার দিকে। পৌরসভার দিকের রাস্তাটায় সুন্দর লাইটিং ছিল, যেটাতে পুজোর ভাইবসটা বেশি করে ফিল করা যায়। সেই রাস্তা ধরে এগিয়ে গিয়ে আমরা এই থিমটা পেয়েছিলাম মেয়েদের উপর। এই থিমটা না আমি ঠিক বলে বোঝাতে পারবো না, এটা তোমরা না গেলে তোমরা উপলব্ধিই করতে পারবে না। গায়ে কাঁটা দিচ্ছিল আমার রীতিমতো ওখানে দাঁড়িয়ে। আমি সেই মেয়ে কথাটা আগুনে জ্বলছে, এর অর্থটা নিশ্চয়ই বুঝতে পারছো। এটা নিয়ে আমার সত্যি কিছু বলার নেই। মা কালীও অসুর বধ করছে, এইটাও একটা অভিনব ভাবনা। আর তারপর আমরা চলে গিয়েছিলাম গৌরীপুরের প্যান্ডেলটায়, ময়ূর মহলে। ময়ূর মহলের প্যান্ডেলটা যেরকম সুন্দর ছিল, ফুচকার বাটি আর এই ছত্রাকগুলো দিয়ে সাজানো। এটাকে দেখলে কিন্তু নর্মালি মনে হবে কাঠের টুকরো বা গাছের কাটা কোনো অংশ, কিন্তু এটা বেসিক্যালি এক ধরনের ছত্রাক। তোমরা খুব কাছ থেকে দেখলে বুঝতে পারবে।
এরপর ওখান থেকে ফেরার পথে বাঁহাতে একটা পুজো পড়েছিল, সেখানে তখন অলরেডি পুজো চলছিল। এই যে ধূপ মোমবাতি প্রদীপের একটা মিক্সচার গন্ধ, কি যে ভালো লাগে। এই পুজোটায় খানিকক্ষণ কাটিয়ে চলে এসেছিলাম রেল লাইন বরাবর প্ল্যাটফর্মের দিকে, কারণ এবার বাড়ি ফিরতে হবে তো, কতক্ষণই বা ঠাকুর দেখব। পা ব্যথা করছিল, তাও হেঁটে হেঁটে একটু ভিডিও বানালাম। আর নিজেকে সময় দেওয়াটা তো জরুরি, তাই না? নিজের জন্য এসব করতে আমার বেশ ভালোই লাগে, তোমরা করো তো? ট্রেন যাচ্ছে, একদম রেল লাইনের পাশ ধরে হাঁটছিলাম আমরা। তারপর যখন প্ল্যাটফর্মে উঠলাম তখন দেখছি বাজিগুলো এরকমভাবে ফুটছে, তাই একটুখানি ভিডিও করলাম। বাজি নিজে পোড়ানোর থেকে বাজি পোড়ানো দেখতে তো বেশ ভালোই লাগে, সেটা আমার এবারে প্রথমবারের উপলব্ধি। এই বাজিগুলো আমার স্পেশালি খুব ভালো লাগে। এরকমভাবেই আমাদের সকলের জীবনে আলো ছড়িয়ে পড়ুক, এক রাশ আলো। এসব দেখতে দেখতেই আমাদের ট্রেন চলে এসেছিল, আমরাও ট্রেনে উঠে পড়েছিলাম বাড়ি ফেরার জন্য। Thanks for watching me. পরে কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, টাটা। আজকের মতন এটুকুই।